হ্যালো গাইস, আজকের কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। আর চিংড়ি মাছের মালাইকারি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার তো দারুণ লাগে। চলো বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো মা কিন্তু আগে ভালো করে নারকোল কুড়িয়ে নিয়েছিল, তারপরে নারকোলটাকে কিন্তু আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো, কারণ এখানে কিন্তু অবশ্যই নারকোলের পেস্ট লাগবে। দেখো নারকোল আমাদের পেস্ট করা হয়ে গেছে। তারপরে পিসি ভালো করে চা ছেঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে নারকোলের দুধগুলো বের করে নিচ্ছে, কারণ ছিবড়েগুলো দেওয়া যাবে না, শুধু নারকোলের দুধই দিতে হবে। তারপরে দেখো মিক্সিতে ফের বেশি করে পেঁয়াজ কেটে আর লঙ্কা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে হবে। দেখো আমি ফের মিক্সিতে দিয়ে ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কার পেস্ট। তারপরে কিন্তু টমেটো বেশি করে নিয়ে নিয়েছিলাম, কারণ টমেটোমের পেস্টও কিন্তু চিংড়ি মাছের মালাইকারিতে অবশ্যই লাগবে। তারপর দেখো আদা রসুনের পেস্ট সব কিন্তু রেডি হয়ে গেছিলো। তারপরে মা ভালো করে এই চিংড়ি মাছগুলোকে ধুইয়ে বেছে নিয়েছিল। তারপরে দেখো আমরা কিন্তু এগুলোকে আমাদের কোটাও হয়ে গেছে, কত সুন্দর করে এগুলো কুটে নিয়েছি পরিষ্কার করে। তারপরে মা কিন্তু কড়াইতে গরম গরম করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছিল। খুব একটা কড়া কিন্তু করবে না, যেহেতু মালাইকারি হবে, হালকা ভাজলেই হয়ে যাবে। তারপর দেখো তেলের ওপরে মা ফার্স্টে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছিল, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে দেখো ভালোভাবে যখন তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমরা রসুনের পেস্ট দিয়ে দেবো। রসুনের পেস্টটা দিয়ে হালকা নেড়ে চেড়ে আমরা কিন্তু টমেটোমের পেস্টটাও দিয়ে দেবো। তারপরে টমেটোমের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবো, এটাকে কষিয়ে নিতে হবে। তারপরে যখন আরেকটু তেল তেল ছেড়ে দেবে তারপরে কিন্তু আমরা আদার পেস্টটা দেবো। আর তোমরাও চেষ্টা করবে আদার পেস্টটা সব থেকে লাস্টে দেওয়ার। আদাটা যেহেতু বেশি পুড়ে গেলে তিতকুটি হয়, তাই জন্য আদার পেস্টটা কিন্তু অবশ্যই তোমরাও লাস্টে দেওয়ার চেষ্টা করবে। তারপরে আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর সব রকম কিন্তু আমরা মশলা দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু দিয়ে দিয়েছে মা, ফার্স্টেই নুন দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে মা ভালো করে, তারপরে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিল। তারপরে কিন্তু লঙ্কার গুঁড়োটা তোমরা পরিমাণ অনুযায়ী দেবে, যারা কম ঝাল খাও কম দেবে, আমাদের বাড়িতে একটু বেশিই ঝাল খাওয়া হয়, তাই কিন্তু আমরা বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো মা পরিমাণ মতো ধনে জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিল। তারপরে দেখো চিনি দেবে, মালাইকারি কিন্তু অবশ্যই চিনিটা মাস্ট দরকার হয়, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, তো চিনিটা কিন্তু অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো চিনি দেওয়া হয়ে গেলে ভালোভাবে এটাকে ঘেটে নিয়ে তারপরে দেখো আমরা ঢেলে দিচ্ছি করে রাখা নারকলের দুধ। আমাদের যেহেতু অনেক নারকল হয়েছে, মানে নারকল ছিল, নারকলের দুধ বেরিয়েছে, আমরা কিন্তু এতে আর দুধ মেশাইনি। তো তোমাদের যদি নারকেল কম থাকে তো তোমরা কিন্তু দোকানে দুধও মেশাতে পারো, মানে যেটা মাদার ডেয়ারি দুধ বলে সেটা কিন্তু তোমরা অবশ্যই মেশাতে পারো। আমাদের যেহেতু অনেক নারকল ছিল তাই কিন্তু আমরা এক্সট্রা দুধ মেশাইনি। দেখো অলরেডি কিন্তু আমাদের চিংড়ি মাছের মালাইকারিটা ভালো করে টকবক করে ফোটা স্টার্ট হয়ে গেছে, ভালো গাঢ় হয়ে গেছে পুরো। দেখো কালারও চলে এসছে, লাল লাল কালার, কতটা সুন্দর লাগছে।
তো অলমোস্ট আমাদের রান্নাটা হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি খেতেও বসে গেছি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো।